ঐতিহ্য আর জীবনের গল্প। ঠিক তেমনই এক নদীর নাম ঘাঘর নদী। কোটালীপাড়া উপজেলার ঠিক মাঝ বরাবর দক্ষিণ থেকে উত্তর মুখে বয়ে চলা এই নদী শুধু ভূগোলের রেখাচিত্র নয়, এটি কোটালীপাড়ার প্রাণ, গর্ব আর অস্তিত্বের প্রতিচ্ছবি। প্রাচীনকাল থেকেই এই মিঠা পানির নদী এই অঞ্চলের কৃষিকে করেছে সমৃদ্ধ, দিয়েছে মাছের অফুরন্ত ভাণ্ডার। কৃষি ও মৎস্য নির্ভর এই জীবন ব্যবস্থা এখনো বাঁচিয়ে রেখেছে হাজারো মানুষকে। ঘাঘরের উৎপত্তি মধুমতি নদী থেকে, আর সেই সুবাদেই যুগ যুগ ধরে ছিল নৌ চলাচল। এই নদীপথ ঘিরে গড়ে উঠেছিল এক সময়ের জমজমাট বন্দর, আর বন্দরের চারপাশে গড়ে উঠেছে আধুনিক ঘাঘর বাজার, যেখানে এখনো দক্ষিণাঞ্চলের অনেক জেলা ও উপজেলার মানুষ জীবন জীবিকার জন্য নির্ভর করে। কালের প্রবাহে নদীর উপর গড়ে উঠেছে সেতু, দুই কূল ঘেঁষে মাথা তুলেছে সরকারি ভবন, মসজিদ আরও নানান প্রতিষ্ঠান। তবু এখনো নদীর বুক চিরে ছুটে চলে নৌকা আর ইঞ্জিন চালিত যান, যা গ্রামের মানুষদের স্বপ্ন ও জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক অভূতপূর্ব দৃশ্য। ঘাঘর নদী শুধু একটা জলধারা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসার নাম। এই নদী বাঁচুক হাজার বছর ধরে। আপনি যদি কোটালীপাড়া কিংবা বাংলার নদীমাতৃক সৌন্দর্য ভালোবাসেন।